নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো কুঁদরি ভাজা। এর প্রথমে উপকারিতা এবং অপকারিতা জানা দরকার। কুঁদরিকে, যাকে ইংলিশে বলা হয় আইভি গ্রাউন্ড, এটি স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এটি ভিটামিন, খনিজ এবং অ্যান্টিঅক্সিডেন্টে সমৃদ্ধ। কুঁদরির ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং হজম স্বাস্থ্য ভালো রাখে। হৃদরোগের জন্য খুবই উপকারী, ওজন কমাতে সাহায্য করে, ত্বকের স্বাস্থ্য ভালো রাখে, কারণ এটা ভিটামিন সি সমৃদ্ধ এবং হাড়ের জন্য খুবই উপকারী। তবে হ্যাঁ, এর অপকারিতা সেটাও জানা দরকার। বেশি কুঁদরি খেলে বমি বমি ভাব, হজম সংক্রান্ত সমস্যা, গ্যাস, পেট ফাঁপা এবং ডায়রিয়া হতে পারে। যাদের হজম ক্ষমতা দুর্বল তাদের বেশি কুঁদরি খাওয়া ঠিক নয়। যারা কিডনির সমস্যায় ভুগছে তাদের কিন্তু কুঁদরি এড়িয়ে চলা ভালো। যাদের অ্যালার্জির সমস্যা রয়েছে তাদের সতর্ক থাকতে হবে। সুতরাং কুঁদরি বুঝে খাওয়া দরকার। প্রয়োজনে ডাক্তারের পরামর্শ নেওয়া যেতে পারে। যে যে ইনগ্রিডিয়েন্টসগুলো আমি নিয়েছি কুঁদরি ভাজার জন্য, এখানে কুঁদরিগুলোকে ঠিক আমি এইভাবে কেটে নিয়েছি, এই যে এইরকমভাবে। এর মধ্যে কোনোটা পাকা রয়েছে, কোনোটা এরকম রয়েছে। ঠিক পাতলা পাতলা করে প্রত্যেকটা এইভাবে আমি কেটে নিয়েছি প্রত্যেকটা। এখানে নিয়েছি পেঁয়াজ, এখানে নিয়েছি শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন, এখানে নিয়েছি আলু, আর এখানে নিয়েছি লবণ হলুদ। সাদা তেলের রেসিপিটা করব, সুতরাং রেসিপিটা এবারে স্টার্ট করব। কড়াটা বসিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে সাদা তেল, আর যতক্ষণ পর্যন্ত না গরম হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি একটু অপেক্ষা করব। সাদা তেলটা গরম হয়ে গেছে, কড়া লাল হয়ে যাচ্ছে। এতে দিয়ে দিলাম পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা। এটা জাস্ট একটুখানি ভেজে নেব। একটু লালচে ভাব হলেই এর মধ্যে আমি পেঁয়াজটা দিয়ে দেবো। এতে কিন্তু অতিরিক্ত তেল লাগে না। কুঁদরিতে যেটুকু আলুতে দরকার, কুঁদরিতে খুব একটা সেরকম তেল লাগেই না। আমি তো উপকারিতা বলেই দিয়েছি, সুতরাং আপনারা অবশ্যই এইভাবে ট্রাই করবেন। এইবার আমি এর মধ্যে দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। এরকম করে একটু লালচে করে, হালকা, বেশি নয়, কেননা ওগুলো আলু কুঁদরি সেগুলোও ভাজতে হবে, তার সাথে সাথে পেঁয়াজটা না হলে দেখা যাবে যে বেশি পুড়ে গেছে।
দেখা যাচ্ছে পেঁয়াজটা একটু সফট হয়ে গেছে, একটু ব্রাউন ভাব এসে গেছে। এইবার আমি এর মধ্যে দিয়ে দেবো আলুগুলো। জাস্ট একটু নাড়িয়ে নেবো। একটু আঁচ কমিয়ে ঢাকনা দিয়ে কিন্তু রেসিপিটা বানাতে হবে। আমি যেভাবে বানাচ্ছি অবশ্যই এইভাবে বানাবেন। কুঁদরি অনেক দুর্দান্ত লাগে ডালের সঙ্গে, স্টিম রাইসের সঙ্গে। এবার এর মধ্যে দিয়ে দেবো কুঁদরিগুলো। এটা একসঙ্গে ভাজা হতে থাকবে, আলু এবং কুঁদরি। যেহেতু একদম পুরো ফ্রেশ সবজি, সেহেতু এতে থেকে প্রচুর পরিমাণে দেখা যাবে জল ছাড়বে। এতে একটু লবণ হলুদ দিয়ে দেবো। এইবার যাদের ডায়াবেটিসের সমস্যা রয়েছে তারা কিন্তু, কিংবা কিডনির সমস্যা রয়েছে তারা কিন্তু বুঝে খাবেন, কেননা আলু ডায়াবেটিস রোগীদের জন্য কিন্তু অসুবিধে করে, তাই তারা শুধু কুঁদরি ভাজা খাবেন। আমি এবারে দিয়ে দেবো লবণ আর হলুদ পরিমাণ মতো। এবারে অটোমেটিক্যালি কিন্তু জল ছাড়তে শুরু করবে, তাই আমি আঁচটা কমিয়ে ঢাকনা দিয়ে দেবো। 2-3 মিনিট পর আমি ফিরে আসছি। এটা ঢাকনা দিয়ে 2-3 মিনিট আমি রেখে দেবো, তারপর আবার ভাজতে হবে। মাঝে মাঝে ঢাকনা খুলতে হবে, ভাজতে হবে। 3 মিনিট পর আমি ফিরে এলাম। কড়া একদম পুরো পারফেক্ট হয়েছে, খুব সুন্দর একটা স্মেল আসছে। কুঁদরি পুরো ভাজা হয়ে গেছে, আলুগুলোও পুরো সিদ্ধ হয়ে গেছে। এতে কিন্তু এক্সট্রা কোনো কিছু, যেটুকু তেল প্রথমেই দিয়েছিলাম ওতে বেশি তেলও লাগে না। এরকমভাবে খুব ভালো করে ভেজে নিতে হবে। এরপরে বেশি ভাজলে পুড়ে পুড়ে যাওয়ার সম্ভাবনা। ব্যাস, এইবার আমি এটাকে সার্ভ করব। কেমন হয়েছে অবশ্যই জানাতে ভুলবেন না। আপনারা অবশ্যই বাড়িতে এভাবে ট্রাই করবেন। কুঁদরি ভাজা দারুণ লাগে এটা, ডালের সঙ্গে, স্টিম রাইস, ডাল স্টিম রাইসের সঙ্গে, ডাল ভাত আর কুঁদরি ভাজা অবশ্যই বাড়িতে এভাবে ট্রাই করবেন। সার্ভ করে দেখাচ্ছি কীরকম হয়েছে।
তৈরি হয়ে গেল কুঁদরি ভাজা। রেসিপিটা কেমন হয়েছে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা যারা দেখছেন ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার, তাদের অসংখ্য ধন্যবাদ। যারা যারা ইউটিউবে লাইক করছেন, কমেন্ট করছেন, সাবস্ক্রাইব করছেন, তাদের প্রচুর প্রচুর আমার আন্তরিক ভালোবাসা এবং ধন্যবাদ। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই রকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। প্রত্যেকের কাছে একটা আন্তরিক অনুরোধ রইল। আজকের মতো এতটুকু। Bye bye and take care.